নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি বাঁধাকপির একটি নতুন রেসিপি। এটি আপনারা গরম রুটি, লুচি অথবা নানপুরি দিয়েও খেতে পারেন, আবার স্টার্টার হিসেবেও খেতে পারেন। আর যারা মাছ মাংস পছন্দ করেন না তাদের জন্য তো আজকের এই বাঁধাকপির রেসিপিটা একদম পারফেক্ট। আজ আমি বানাবো বাঁধাকপির মানচুরিয়ান। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর আপনারা অবশ্যই একবার বাড়িতে কিন্তু এটা ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। চলুন তাহলে আজকের বাঁধাকপির মানচুরিয়ান রেসিপিটি শুরু করা যাক।
সবার প্রথমে এখানে বাঁধাকপিকে গ্রেট করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে গ্রেট করেছি। এবার এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে এবার এটাকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এইভাবে কিন্তু সুন্দর করে হাত দিয়ে আপনাদের মেখে নিতে হবে, আর এক্সট্রা কোনো জল এখানে ব্যবহার করব না। এইভাবে মাখতে মাখতে জিনিসটা কিন্তু পুরোপুরি আমার মাখা হয়ে যাবে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটাকে আমি মেখে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে বাঁধাকপির এই মাখাটাকে আমি এইভাবে ছোট্ট ছোট্ট করে বল করে নেব। এরপর কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তেল গরম হয়ে যাওয়ার পর এক এক করে এই বাঁধাকপির বলগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার হালকা হালকা করে প্রথমে দুটো সাইড আগে ভেজে নেব, তারপরে খুব ভালো করে কিন্তু দুটো সাইড একটু লাল করে ভেজে নেব। তারপরে যখন দেখবেন লাল হয়ে গেছে তখন আরও একটু কড়া করে পুরো বাঁধাকপির এই বলগুলোকে ভেজে নেব। দেখুন 5 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেল থেকে সমস্ত ভাজা এই বলগুলো আমি তুলে নিচ্ছি। এরপর একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দেব আবারও একটু সাদা তেল, তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন কুচি। আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। রসুনটা একটু যখন হালকা লাল লাল হয়ে যাবে আর একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করবে তখন এখানে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেওয়ার পর একটু হালকা করে নাড়াচাড়া করে এবার 4 রকম সস দিয়ে দিলাম। প্রথমে সয়া সস, তারপর গ্রিন চিলি সস, তারপর রেড চিলি সস, তারপর টমেটো সস দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আমি সমস্ত সসগুলো এবার আগে মিশিয়ে নিচ্ছি। এরপর বাঁধাকপির যে বলগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বাঁধাকপির বলগুলো এখানে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্তটা একটু মিশিয়ে নেব। যেহেতু সস দেওয়া আছে তাই পুড়ে যাবে, তাই জন্য অল্প একটু জল এখানে দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালো করে সমস্ত কিছুকে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব হাফ চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা চাইলে জলে গুলেও দিতে পারেন, আমি এখানে গুঁড়োটাই ব্যবহার করলাম। এইভাবে ব্যবহার করে এবার কিন্তু ভালো করে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছুর সাথে। দেখুন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ পাতাও ব্যবহার করতে পারেন। দেখুন আজকের বাঁধাকপির মানচুরিয়ান রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। নামিয়ে সার্ভও করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।